আসসালামু আলাইকুম। 2024 সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, দেখো তোমাদের একটি আপডেট আসছে, পত্রিকায় প্রকাশিত হয়েছে অনলাইন পত্রিকায়, যে এইচএসসি 2024 পাশের হার নিয়ে বড় সুখবর রয়েছে। এখন সুখবরটা কি দেখো, এখন সুখবরটা কি সেটি পরে শোনাবো। এখানে সুস্পষ্টভাবে বলে দিয়েছে যে ইতিমধ্যে সামাজিক ও যোগাযোগ মাধ্যমে সহ বিভিন্ন জায়গায় পাশের হারের একটি ছবি দেখা গেলেও সেটি সম্পূর্ণ ভুয়া, এটা আসলে তৈরি করা হয়েছে, কেউ তৈরি করছে, কিন্তু ভুয়া বলেই ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে। তবে সম্ভাব্য পাশের হার কেমন হবে সে ব্যাপারে কথা হয়েছে বোর্ডের একাধিক গুরুত্বপূর্ণ কর্মকর্তার সাথে, যারা কিনা গত কয়েক বছরে এইচএসসির রেজাল্ট নিয়ে কাজ করেছেন। সেখানে বলা হয়েছে 2024-এর এইচএসসি পরীক্ষার দুইটি ভাগে বিভক্ত করে পরীক্ষার ফলাফল তৈরি করা হচ্ছে। অর্থাৎ তোমাদের এই যে নতুন দেখেছো, আমিও ছেড়েছি, মানে একটা the daily স্টারে একটা ডেইলি স্টার পত্রিকায় একটা পাশের হার ভাইরাল হয়েছিল, সেটি আসলে সম্পূর্ণ ভুয়া, কিন্তু সেটি জানতে গিয়ে বোর্ডের কর্মকর্তার সাথে কথা হয়েছে এবং তিনি জানিয়েছে যে এবছরে পাশের হার কেমন। দেখো এখানে বলা হয়েছে, সেখানে বলা হয়েছে 2024-এর এইচএসসি পরীক্ষা দুইটি ভাগে বিভক্ত করে পরীক্ষার ফলাফল তৈরি করা হচ্ছে। সেই দৃষ্টিকোণ থেকে এবছরে পরীক্ষার রেজাল্ট কেমন হবে তা নিয়ে তারা চিন্তাভাবনা করেছেন। সেখানে দেখা গেছে শুধুমাত্র বাংলা, ইংরেজি ও তথ্য যোগাযোগ প্রযুক্তি এবং একটি করে গ্রুপ সাবজেক্টের পরীক্ষার আয়োজন করা হয়েছে। এই খাতাগুলোর দেখা শেষ নম্বর ইতিমধ্যে শিক্ষা বোর্ড সংগ্রহ করেছে, যার উপর ভিত্তি করে রেজাল্ট তৈরি করা হবে। অন্য একটি অংশ সম্পূর্ণটাই আসবে এইচএসসির রেজাল্টের উপর ভিত্তি করে, সরি এসএসসি রেজাল্টের উপর ভিত্তি করে। এর আগে বলছিল জেএসসি এবং এসএসসি মিলে, কিন্তু এবার শুধু এসএসসির রেজাল্টের উপর ভিত্তি করেই তোমাদের এইচএসসি রেজাল্টটা দেওয়া হবে। সেক্ষেত্রে এইচএসসির রেজাল্ট অনেক ভালো এসেছে। দেখো এসএসসির রেজাল্টটা যাদের ভালো আছে তাদের এইচএসসির রেজাল্টটা অনেক ভালো আসছে, এটাই এখানে তারা জানিয়েছে। এসএসসির রেজাল্ট 2022 শিক্ষার্থীদের অনেক বেশি জিপিএ 5 পেয়েছিল। 2022 সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল তাদেরই কিন্তু এবার এইচএসসি দিচ্ছ তোমরা, তোমাদের কিন্তু এসএসসি 2022। আর তোমাদের এসএসসি 2022-এর অনেকের রেজাল্ট ভালো ছিল, দুই একজন হয়তো খারাপ ছিল, তাদের দুর্ভাগ্য, কিছু করার নেই, এটা মেনে নিতে হবে। আর যাদের রেজাল্ট ভালো হয়েছিল এবং জিপিএও বেশি পেয়েছিল, মানে জিপিএ 5ও বেশি পেয়েছিল তোমরা, যার কারণে যারা এসএসসিতে এ+ পেয়েছিল তারা এখন এইচএসসিতেও এ+ পেয়ে যাবা। তাদের সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হয়েছিল এবং নিয়মেও বেশ কিছু সুবিধা তারা পেয়েছে। অন্যান্য সকল নিয়মেই 2022-এর রেজাল্ট যদি 2024-এ যুক্ত করা হয় তাহলে শিক্ষার্থীরা অনেক ভালো ফলাফল করবে। সাবজেক্ট ম্যাপিং অংশে তুমি অনেক ভালো করলা, কিন্তু যেই কটা পরীক্ষা দিয়েছো সেই কটা পরীক্ষা যদি তোমার খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু আবার তোমার রেজাল্টটা একটু খারাপ হতে পারে। দেখো আরও এখানে বলেছে, তবে 2024-এর এইচএসসির রেজাল্ট সামগ্রিকভাবে কেমন হবে এমন প্রশ্নে প্রশ্ন, যেভাবে বোর্ডের একাধিক কর্মকর্তারা জানিয়েছে বাংলা ইংরেজি বিষয়ের শিক্ষার্থীরা মোটামুটি ভালো ফলাফল করেছে বলে আমরা জানতে পেরেছি, তবে সব বোর্ডের পরিস্থিতি একই রকম নয়, কিছু কিছু বোর্ডে আবার একটু খারাপ হয়েছে। তাছাড়াও তথ্য যোগাযোগ প্রযুক্তির রেজাল্ট একটু খারাপ হয়েছে। এছাড়াও বাকি সবগুলো রেজাল্ট পরীক্ষার্থীরা ভালো করেছে। তাই ধারণা করা যাচ্ছে চলতি বছরের HSC 2024 যে ফলাফল প্রকাশিত হবে এবং সামগ্রিকভাবে যে পাশের হার থাকবে তাতে শিক্ষার্থীরা অনেক ভালো ফলাফল করবে। HSC 2024 পাশের হার 90% উপরে যাবে বলে ধারণা করেছে। এক্ষেত্রে বলছে গত বছরের পাশের হার ছিল 78%, অর্থাৎ 100 জনের ভিতরে দেখা গেছে সেখানে 22 জনই ফেল করেছে, কিন্তু এইবার 90% উপরে উঠবে পাশের হার। তার মানে 100 জনের ভিতরে তোমার ঘরে 90 জনের উপরে পাশ করবে। তার মানে তোমাদের জন্য এটা একটা সুখবর, অর্থাৎ তোমরা অনেক ভালো রেজাল্ট করবা। আশা করি সবার রেজাল্টই ভালো হোক, সবার জন্য শুভকামনা রইল। এবং দু একজনের যদিও পরীক্ষা খারাপ হয়েছে, ict এবং অন্যান্য ইংরেজি পরীক্ষা খারাপ হয়েছে, আমরা সবাই দোয়া করি তাদের রেজাল্ট ভালো হোক। সবাই কেমন রেজাল্ট দেখতে চাও একে অপরের জন্য দোয়া করো, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও এবং যে কোনো প্রশ্ন থাকলে করবা। সবার জন্য শুভকামনা রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।